নওগাঁর বয়সী একজন কুরআনে হাফেজা পাত্রীর বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি।
18 বছর বয়স।
পাত্রীর আইডি নম্বর হচ্ছে 288183। পাত্রীর নাম রামিসা তাবাসসুম, বয়স পাত্রীর উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি।
18 বছর।
তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলেন, সর্বদা পর্দার সহিত চলাফেরা করেন। পাত্রী অবিবাহিত, তিনি কোরআনে হাফেজা এবং বর্তমানে আলেম বিভাগে পড়াশোনা করছেন। পাশাপাশি তিনি যে মাদ্রাসায় অধ্যয়নরত আছেন সেখানকার হেফজোখানার খিদমতে নিয়োজিত আছেন এবং সেখানকার শিশুদের তিনি টিচার হিসাবে শিক্ষাদান করছেন। তিনি বর্তমানে নওগাঁর সান্তাহার এলাকাতে অবস্থান করছেন। সর্বোচ্চ 30 বছর বয়সী 5 ফুট উচ্চতার উপরে যাদের হাইট আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। শুধুমাত্র অবিবাহিত মুসলিম পরিবারের পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং পাত্রী জানিয়েছেন যে কোনো হাফেজ, আলেম, মাওলানা কিংবা মুফতি এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে শুধুমাত্র অগ্রাধিকার প্রদান করা হবে। পাশাপাশি যারা ওয়াজ মাহফিল করেন কিংবা স্বনামধন্য কোনো মাদ্রাসার শিক্ষক আছেন অথবা ইমামতি করেন এমন পাত্রদেরকে শুধুমাত্র বিয়ের জন্য প্রস্তাব করতে আহ্বান জানানো হয়েছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন সাপোর্ট টিমে।